গতকালের পর আজ আবারও তৃণমূলে যোগদান। বামফ্রন্ট ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বামফ্রন্টের 30টি পরিবার। বুধবার সন্ধ্যা নাগাদ কোচবিহার দক্ষিণ বিধানসভার টুকটাবাড়িতে তৃণমূল কংগ্রেসের সাধারণ সভা ও যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কি বললেন জেলার সভাপতি শুনুন একবার।
যেভাবে দেখা যাচ্ছে প্রত্যেক দিন জয়েন হচ্ছে তৃণমূল কংগ্রেসে।
শুকটাবাড়ি অঞ্চলে মানুষের আমাদের প্রতি তো আস্থা বরাবরই ছিল, বরাবরই আছে, অটুট আছে। মানুষের সাথে এত নিবিড়ভাবে মেলার সুযোগটা কম ছিল, সেটা আমরা করছি। মানুষের সাথে যত বেশি দেখা যায় সমস্ত বুথ স্তরে আজকে 49 এবং 50, 149, 149 বুথের মিটিং এখানে হলো, বুথ সম্মেলন। এটা সব বুথেই হবে। তারপরে আমরা সব বুথ কমিটিগুলো ধীরে ধীরে নতুন করে ঘোষণা করবো। শুকটাবাড়ি অঞ্চলের মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ। গত লোকসভা নির্বাচনেও তারা বড় সফলতা আমাদেরকে দিয়েছে। আমাদের কাছে তারা একটা জিনিসই প্রত্যাশা করে, শান্তি এবং উন্নয়ন। সেটার প্রতি আমরা দায়বদ্ধ আছি, সেটা আমরা করতে দায়বদ্ধ, আমরা করতেই হবে।
দাদা, দুটা বুথের মাত্র।